নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেন হাউজে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের আমি দু দুটো রেসিপি করে আপনাদের দেখাবো। আর এখানে একটা বড় লাইলনটিকা মাছ নিয়েছি, সর্ষে পোস্ত করব এই লাইলনটিকা মাছটা দিয়ে। আর এখানে কিছুটা চিকেন নিয়েছি, ঝাল ঝাল করে চিকেনটা রান্না করব। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগে আমি এগুলো সব কাটাকুটি করব, তারপরে সোজা রান্নাঘরে যাব, রান্নাটা শুরু করব। আর মাছের সাইজটা কি, একদম পুরো টাটকা। লাইলনটিকা মাছটা কতটা বড়, রান্না করলে কিন্তু দারুণ লাগবে এই মাছ। তাহলে আলু বসানো হচ্ছে, তাড়াতাড়ি বসাও। মাছটা কিন্তু তেল হয়েছে, বাবা কত তেল। এগুলো সব কাটা হয়ে গেছে আর অনেকগুলো পিস হয়েছে। আর মাছের প্রচণ্ড পরিমাণে তেল হয়েছে মাছটায়, পেটে পুরো তেল ভর্তি করা। সাদা সর্ষে পোস্ত, হালকা করে একটু লবণ, এগুলো সব একসাথেই বেটে নেবো। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, আবার একটা কড়াই বসিয়ে দিলাম। ঝাল ঝাল চিকেন করার জন্য আমি এখানে কিছু মশলা নিয়েছি। মশলা বলতে কয়েকটা গোলমরিচ নিয়েছি, গোটা লঙ্কা শুকনো আর একটা কাশ্মীরি লঙ্কা। এগুলো সব খালি কড়াইতে একটু হালকা করে ভেজে নেব। সবগুলো তো হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আমি লাবিয়ে নিচ্ছি। মাছটা ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা এদিকে গরম হতে হতে মাছের মধ্যে লবণ আর হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। হালকা করে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, মানে মাছগুলো সব ভেজে নেব। এগুলো সব এবার আমি বেটে নেবো।
আমি দিয়ে দিচ্ছি অল্প করে লবণ, এক চামচ মতো দিচ্ছি, হলুদের গুঁড়ো, অল্প একটু আদা বাটা, সর্ষের তেল, তিনটে রসুন, এগুলো সব একসাথে একটু মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি সব তুলে নিচ্ছি। এই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর মাছের তেল বেরিয়েছে কতটা, আর এই তেলেই কিন্তু মাছটা রান্নাও হয়ে যাবে। পেঁয়াজটা তো হালকা করে ভেজে নিয়েছি, এবার গ্রেট করে রাখা টমেটোটাও দিয়ে দিচ্ছি। এবার স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, হালকা করে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটাও একই সাথে দিয়ে দেবো। সবগুলো একসাথে একটু হালকা করে ভেজে নেবো। তো একসাথে হালকা করে একটু ভাজা করে নিয়েছি। এবার আমি অল্প করে জল দিয়ে দেবো। এবার ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। সর্ষে আর পোস্ত দিয়ে তো মাছটা রান্না হয়ে গেল। এবার আমি লাবিয়ে নিচ্ছি। কড়ার মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এর মধ্যে হালকা করে একটু হলুদের গুঁড়ো দিলাম আর লবণ অল্প করে। এবার আলুগুলো সব আমি ভেজে নেব। আর মাংসের মধ্যে কিন্তু আলু না হলে কিন্তু বাঙালিদের কিন্তু ভালো লাগে না। তেলের ওপরে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা কেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, পেঁয়াজ কুচি, এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, চামচের থেকে আর একটু দিয়ে দিলাম।
হলুদের গুঁড়ো, আদা রসুন বাটা, সব শেষে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। হালকা করে একটু জল দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলো সব একসাথে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো তো ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি মাংসটা দিয়ে দিচ্ছি। দু মিনিট মতো মাংসটা ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি, টমেটো, গোলমরিচ আর ঝাল লঙ্কা আর কাশ্মীরি লঙ্কা এইগুলো সব একসাথে বেটে রেখেছিলাম ভেজে, সেইটা আমি দিয়ে দিচ্ছি এবার। আর সবগুলো একসাথে ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। আর আমাদের বাড়িতে একটু ঝোল খেতে পছন্দ করে তরকারি, এই জন্য আমি জলটা একটু বেশি করেই দেবো। চিকেনটা তো রান্না হয়ে গেছে। এইবারে এর উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিয়ে দেবো। বন্ধুরা, দুটো রান্না কিন্তু দারুণ হয়েছে, কিন্তু খেতেও কিন্তু দারুণ লাগবে। আপনারা বাড়িতে এইভাবে না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার বন্ধু হয়ে পাশে থাকবেন।